অনেকদিন ধরে ইচ্ছা ছিল বাড়িতে একটা গোলাপ চারা গাছ বসানো, আর তাই আজকে ছিলাম নার্সারিতে, আর নার্সারি থেকে একটা গোলাপ চারা গাছ নিয়ে এসেছি। এই ছোট্ট চারা গাছটাই কিন্তু একটা ফুলও ফুটেছিল, আর ফুল শুদ্ধই আমি বাড়িতে নিয়ে এসেছি গোলাপ গাছটা। বাড়িতে একটা পুরনো বালতি ছিল, আর সেই বালতির মধ্যে আমার ঠাম্মা শাশুড়ি মাটি ভরে রেখেছে, যার মধ্যে আমি ফুল গাছটা বসাবো। এই চারা গাছটার মধ্যে প্লাস্টিক জড়ানো ছিল, আর সেই প্লাস্টিকটা আমি কেটে নিয়েছি। আর তারপর এই মাটি শুদ্ধই আমি বালতির মধ্যে বসিয়ে নেব, আর তারপরে আরও কিছুটা মাটি এর মধ্যে অ্যাড করে নেব। মাটিটাকে ভালো করে সমান করে নিয়ে আমি গাছের মধ্যে জল দিয়ে দেবো। গাছের কিন্তু খাবার হচ্ছে একটাই, সেটা হলো চা পাতা। চা করার পর যে চা পাতাটা আমরা ফেলে দিই, সেই চা পাতা কিন্তু এই গাছেতে দিলে জৈব সারের কাজ করবে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।